ইডেন গার্ডেন্সে সাউথ আফ্রিকার এগেনস্টে একেবারে হট ফেভারিট হিসেবে শুরু করেও ম্যাচের বেশিরভাগ সময় ভারতীয় দল দাপট দেখানো সত্ত্বেও দিন শেষে এই মাত্র 2.5 বা 2.75 দিনের মধ্যেই ওই প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেই ভারতকে কিনা টেস্ট ম্যাচটা একেবারে লজ্জাজনকভাবে হেরে যেতে হলো, যার ফলে সাউথ আফ্রিকার এগেনস্টে এই দুই ম্যাচের টেস্ট সিরিজ জয়ের ওই আশাটাও কিন্তু এখন পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেল। ভারতকে এখন এই সিরিজটা খেলতে হবে মূলত ড্র করার জন্য। তো ফ্যানেরাও ডেফিনেটলি একটা হার্ট ব্রেকিং পরিস্থিতির মধ্যেই পড়েছিল। তো যেখানে ভারত ম্যাচের বেশিরভাগ সময় দাপট দেখালো, ডমিনেট করলো, তারাই জয়ের জন্য ফেভারিট অবস্থানে থাকলো, তো সেখান থেকে টিম ইন্ডিয়া ঠিক কোন কোন কারণে হেরে গেল বা এই পার্টিকুলার টেস্ট ম্যাচে ভারতের হারের টার্নিং পয়েন্টের দাবিদার বা আসল Turning Point ঠিক কোনটা, সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয় ডিসকাস করা যাক। আমি যদি ইনিংস বাই ইনিংস ওই টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে একটু তুলে ধরার চেষ্টা করি, আমি এক্ষেত্রে প্রথমেই বলতে চাই সাউথ আফ্রিকার ফার্স্ট ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে ওই ওপেনিং জুটিতে যে 57 রানের একটা ঝোড়ো পার্টনারশিপ গড়ে উঠলো এইডেন মার্করাম আর ওই রায়ান রিকেলটনের মধ্যে, এইটা ডেফিনেটলি সাউথ আফ্রিকাকে কিন্তু অনেক বড় একটা পজিটিভ স্টার্ট এনে দিয়েছিল। ওই ইনিংসের শুরুতে ওই পজিটিভ টোনটা কিন্তু সেট করে দিয়েছিল, ডেফিনেটলি এটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। আর ভারত যখন ম্যাচটা মাত্র 30 রানের ডিফারেন্সে হেরেছে, তখন সাউথ আফ্রিকার এই ওপেনিংয়ে 57 রানের ঝোড়ো পার্টনারশিপটা এই ম্যাচের Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার কিন্তু। এরপর আপনি বলতে পারেন ওই ফোর্থ উইকেটে ওই টনি দে জর্জি আর ওই ওয়ান মুল্ডার যিনি নাম্বার 3-তে নেমেছিলেন, এদের মধ্যে একটা যে 43 রানের লড়াকু পার্টনারশিপ গড়ে উঠলো, এই জুটিটার উপর ভর করেই কিন্তু সাউথ আফ্রিকা ওই প্রথম দিন প্রথম সেশনের মধ্যেই 100 রানের গন্ডি টপকে গেছিলো, তাও মাত্র 27 বা ওই 26 ওভারের ভেতরেই। এই জুটিটাও কিন্তু সাউথ আফ্রিকাকে ওই মানে পজিটিভ রিদিমটা ক্যারি করতে বা ওই তাদের ফার্স্ট ইনিংসের টোটালটাকে 150 প্লাসে পৌঁছে দিতে কিন্তু বেশ অনেকটাই সাহায্য করেছিল। তো এই পার্টনারশিপটাও এই ম্যাচের Turning Point হওয়ার এখন অনেক বড় দাবিদার হিসেবে উঠে আসতে পারে। এবার আপনি যদি ভারতের প্রথম ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে একটু জাজ করে দেখার চেষ্টা করেন, আমি প্রথমেই বলতে চাই শুভমান গিলের ওই চোট পেয়ে বেরিয়ে যাওয়াটা, ওটা ভারতের জন্য অনেক বড় একটা সেটব্যাক ছিল। শুভমান গিল এসেই মাত্র 3 বলের মধ্যে একটা বেশ দারুণ স্টার্ট পেয়ে গেছিলেন ওই স্পিনার সাইমন হারমারকে একটা স্লগ সুইপে বাউন্ডারি মেরে, কিন্তু তারপরেই ওই নেক স্প্যাজমের তিনি যে ব্যথাটা অনুভব করতে শুরু করলেন, যার কারণে তিনি আর ইনিংসটাকে কন্টিনিউ করতে পারলেন না, পরবর্তীতে আর মাঠে নামতে পারলেন না, ইভেন গোটা ম্যাচ থেকেই তিনি একবারে ছিটকে গেলেন। তো ব্যাটার বা ক্যাপ্টেন শুভমান গিলকে অ্যাভেলেবেল না পাওয়াটা ডেফিনেটলি টিম ইন্ডিয়ার জন্য অনেক বড় একটা ধাক্কা ছিল। তো তার আনঅ্যাভেলেবিলিটিটাও এই পার্টিকুলার ম্যাচে ভারতের হারের একটা অনেক বড় টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে আপনি তুলে ধরতে পারেন। আমি বলবো এরপর ঋষভ পান্তের আউটটা। ঋষভ পন্থ যিনি একটা দারুণ স্টার্ট পেয়ে গেছিলেন, 2টা 4 2টা ছক্কা সহযোগে 27 রান করেও ফেলেছিলেন। কে এল রাহুলের সঙ্গে একটা 30 রানের চমৎকার পার্টনারশিপও তিনি গড়ে তুলেছিলেন। রাহুল এরপর আউট হয়ে গেলেও ঋষভ পন্থ কিন্তু স্টিল তারপর নিজের ইনিংসটাকে বেশ ভালো মতোই ক্যারি করে যাচ্ছিলেন। কিন্তু আমার মনে আছে ওই মানে দ্বিতীয় দিন লাঞ্চ ব্রেকে যাওয়ার ঠিক আগে আগে ঋষভ পন্থ নিজের উইকেটটা খুইয়ে ফেললেন, তাও একটা মানে ছক্কা মারার বা চার মারার ডেলিভারিতে।
পুয়ার একটা ডেলিভারি করেছিলেন ওই জায়গায় কর্বিন বস্ক, ডাউন the লেগের শর্ট পিচ ডেলিভারি, ঠিকমতো তিনি ফুল ফেজে ব্যাটটা ঘোরালে কিন্তু ওই ফাইন লেগ কিংবা ডিপ স্কোয়ার লেগ দিয়ে অনায়াসে একটা ছক্কা বা চার কিন্তু পেয়ে যেতেই পারতেন। তিনি ওই পার্টিকুলার ডেলিভারিটাকে যেভাবে একটা আধা শট খেলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হলেন, একবারে জাস্ট ব্রেন ফেডের একটা শট ছিল, সুইসাইডাল একটা শট ছিল বলতে পারেন। তো ঋষভ পান্তের ওই উইকেটটাকেও কিন্তু আপনি এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন, কারণ ঋষভ পন্থ যে রিদিমটা পেয়ে গেছিলেন, আর একটু যদি তিনি ক্যারি করতে পারতেন তাহলে ভারতের লিডটাকে আরও 20 বা 30 রানে তিনি বাড়িয়ে দিতেই পারতেন, আর তাহলে কিন্তু ডেফিনেটলি ভারতকে হয়তোবা ম্যাচটা আর হারতে হতো না দিন শেষে। এরপর আপনি বলতে পারেন ভারত তাদের প্রথম ইনিংসের লাস্ট 5টা উইকেট খুইয়েছে মাত্র 46 রানের ভেতরে। একটা সময় ভারতের স্কোরটা ছিল 4 উইকেটে 153, সেখান থেকে অল অফ আ সাডেন তারা অল আউট হয়েছে মাত্র 189-এ। এইটা ডেফিনেটলি টিম ইন্ডিয়ার ওই মিডিল কিংবা লোয়ার মিডিল অর্ডারদের থেকে একেবারেই কিন্তু এক্সপেক্টেড ছিল না। ধ্রুব জুরেল থেকে শুরু করে রবীন্দ্র জাডেজা কিংবা আকসার প্যাটেলদের এই জায়গায় ডেফিনেটলি কিন্তু দায়টা নিতেই হবে। তো শেষ 5 উইকেটের পতন যে মাত্র 46 রানে হয়েছে, 4 উইকেটে 153 থেকে ডেফিনেটলি কিন্তু আপনার স্কোরটাকে অন্তত মানে 220 বা 230 প্লাসে তুলে দিয়ে আসাটা উচিত ছিলই। তো এই লাস্ট 5 উইকেট 46 রানের ভেতরে পড়ে যাওয়াটাকেও আপনি এই ম্যাচে Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। এবার যদি আমি সাউথ আফ্রিকার সেকেন্ড ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে Turning Point এর দাবিদারগুলো তুলে ধরার চেষ্টা করি, তাহলে ডেফিনেটলি ক্যাপ্টেন তেম্বা বাভুমার ওই লড়াকু 55 রানের ইনিংসটা আর তিনি যে একেবারে শেষ পর্যন্ত মাটি কামড়ে পড়ে থেকে ক্রিজে টিকেছিলেন, সেটাকেও ডেফিনেটলি আপনারা এই ম্যাচের Turning Point এর অনেক বড় একটা দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন 8th উইকেটে ওই তেম্বা বাভুমা আর কর্বিন বস্কের মধ্যে একটা যে 44 রানের লড়াকু পার্টনারশিপ গড়ে উঠলো, আর যে জুটিটার উপর ভর করেই সাউথ আফ্রিকা ওই লাস্ট ইনিংসে তাদের লিডটাকে 100 রানের গন্ডিতে টপকে নিয়ে গেল, ওই পার্টিকুলার পার্টনারশিপটাই কিন্তু তাদেরকে ওই ভারতের সামনে 124 রানের একটা ডিসেন্ট টার্গেট সেট করে দিয়েছিল। তো এই পার্টনারশিপটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার অনেক বড় দাবিদার হিসেবে এখন উঠে আসতে পারে। আর কর্বিন বস্কের ওই 25 রানের ইনিংসটাকেও, ওই অমূল্য ইনিংসটাকেও কিন্তু আপনি এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। এবার যদি ভারতের লাস্ট ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে আমি ওই Turning Point এর দাবিদারগুলোকে তুলে ধরার চেষ্টা করি, তাহলে এক্ষেত্রে প্রথমেই আমি তুলে ধরবো ধ্রুব জুরেলের ওই ব্রেন ফেডেড শট খেলতে গিয়ে নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে আসা। ধ্রুব জুরেল আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে ওই থার্ড উইকেটে একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছিল। ভারতের দুই ওপেনার যখন মাত্র 1 রানের ভেতরে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন, এদের দুজনের মধ্যে 32 রানের একটা বেশ মানে জমে যাওয়া পার্টনারশিপ গড়ে উঠেছিল। আরেকটু কম্পোজার নিয়ে আরেকটু ধৈর্য দেখিয়ে যদি এই দুজন ব্যাটিং করতে পারতেন, মূলত ধ্রুব জুরেল, তাহলে ডেফিনেটলি কিন্তু ভারতকে হয়তোবা টেস্ট ম্যাচটা আর হারতে হতো না। তিনি একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, 13 রান করেও ফেলেছিলেন 3টা বাউন্ডারি সহযোগে, কিন্তু আউট অফ নোহোয়ার ওই একটা ব্রেন ফেডের যে তিনি শট খেলেন সাইমন হারমারকে ডাউন the উইকেটে এসে ডিপ মিড উইকেট ক্লিয়ার করতে গেছিলেন, কিন্তু ওই পার্টিকুলার জোনেই ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছিলেন। ওই পার্টিকুলার আউটটার জন্য কিন্তু তার পরবর্তীতে ভারতের ইনিংসের ওই ছন্দপতনটা শুরু হয়েছিল। তো ডেফিনেটলি ওই ধ্রুব জুরেলের ব্রেন ফেডেড শট খেলে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসা আর সাথে ওই জমে যাওয়া পার্টনারশিপটা ভেঙে যাওয়ার ওই ঘটনাটাকেও আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন আকসার প্যাটেলের শট সিলেকশনের ব্যাপারে আরেকটু সতর্ক থাকা কিংবা তার কম্পোজারটা বা ধৈর্যটা শেষ পর্যন্ত দেখানো। আকসার প্যাটেল তখন ওই ইডেন গার্ডেন্সের সমর্থকরা যেখানে এক প্রকার ঘুমিয়ে পড়েছিল, সেখান থেকে কেশব মহারাজকে একই ওভারে তিনি দুইটা ছক্কা আর একটা চার মেরে ভারতের ওই সাকসেসফুলি রান চেস করার ব্যাপারটাকে তিনি কিন্তু বেশ ভালো মতো জাগিয়ে তুলেছিলেন। তো এইখানে একই ওভারে তিনি যখন তিনটা বাউন্ডারি সহযোগে 16 রান পেয়ে গেছিলেন, তার কোনো কিন্তু প্রয়োজনই ছিল না ওই আবারও ওই একই শটের রিপিটেশন করতে যাওয়া কেশব মহারাজের মতো একজন ওয়ার্ল্ড ক্লাস স্পিনারকে। তো মহারাজ তো ডেফিনেটলি তিনি ওই পার্টিকুলার জায়গায় আকসার প্যাটেলের সাথে মাইন্ড গেমটা খেলে বলটাকে একটু ওভার পিচ করে দিয়েছিলেন, বলের লেন্থটাকে সামান্য একটু পিছিয়ে দিয়েছিলেন, আর ওইখানেই আকসার প্যাটেল ধরা খেয়ে গিয়ে তিনি ওই টপ এজের শিকার হয়ে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। আকসার প্যাটেল যদি আর 2 থেকে 3টা ওভার একটু নিজের কম্পোজারটা দেখাতে পারতেন, তখন তো মূলত স্পিন অ্যাটাকই আসছিল, তো স্পিনারদের এগেনস্টেই তিনি ডেফিনেটলি অ্যাটাক করে রান তোলার কাজটা বা অপরচুনিটিটা তার পরবর্তীতেও পেতে পারতেন। তো আকসার প্যাটেলের ওই রকম মানে একই ওভারে মানে ওভার অ্যাগ্রেসিভ হয়ে মানে আর কি শট খেলতে যাওয়ার জন্য নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসার ওই পার্টিকুলার ইনসিডেন্টটাকেও আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিংবা ওই সেকেন্ড ইনিংসে ভারত খেয়াল করে দেখবেন তাদের শেষ 5টা উইকেট খুইয়েছে মাত্র 29 রানের ভেতরে। এটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার এখন অনেক বড় দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই ভারতের সেকেন্ড ইনিংসে ধ্রুব জুরেলের আউটটাই। কারণ ওই ধ্রুব জুরেল আর ওয়াশিংটন সুন্দরের ওই 32 রানের জমে যাওয়া পার্টনারশিপটাই কিন্তু তখন ভারতকে ম্যাচ জয়ের প্রবল স্বপ্ন দেখাতে শুরু করে দিয়েছিল। ইভেন মানে সেকেন্ড সেশনে এরা দুজন যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করছিল, মূলত ওয়াশিংটন সুন্দর তো ক্রিজের একপাশে খুব ভালো মতো জমে গেছিলেন। ধ্রুব জুরেল যদি আরেকটু কম্পোজার নিয়ে, তিনি যদি আরেকটু ধৈর্য দেখিয়ে আরেকটু ওই মানে মেন্টাল টাফনেসটা শো করে যদি নিজের ইনিংসটাকে লম্বা করার মানসিকতা দেখাতে পারতেন, তাদের পার্টনারশিপে যদি আরও অন্তত 15 থেকে 20টা রান অ্যাড করতে পারতেন, তাহলে ডেফিনেটলি আমি মনে করি ভারত কিন্তু ওই জায়গা থেকে ম্যাচটা কখনোই হারতো না, যেখানে তারা মাত্র 30 রানের ডিফারেন্সে হেরেছে। পরের দিকের ব্যাটাররা আরও 5-7 রান বেশি কন্ট্রিবিউট করে মেবি হয়তো ভারতকে ম্যাচটা জিতিয়ে দিলেও দিতে পারতেন। তো আমার মনে হয় ডেফিনেটলি এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে সেকেন্ড ইনিংসে ধ্রুব জুরেলের ওই আউট অফ নোহোয়ার ক্রিজ থেকে বেরিয়ে এসে ওই ডিপ মিড উইকেটে ফিল্ডার থাকা সত্ত্বেও ওই পার্টিকুলার জোন দিয়ে বড় শট ক্লিয়ার করতে গিয়ে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসাটাকে আমি মনে করি ভারত আর সাউথ আফ্রিকার মধ্যেকার এই ইডেন গার্ডেন্স টেস্টে ভারতের হারের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।